আসসালামু আলাইকুম, Epic Trader চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ। তো এর আগে আমরা যে ক্লাসটা দেখেছিলাম সেটা হচ্ছে হিডেন এসএনআর, একটা বড় ক্যান্ডেলের মাঝখানের হিডেন এসএনআর। তো ওইটার অনেক কিছুই আপনারা বুঝতে পারেন নাই, তো সেখান থেকে আমরা আরো কিছু আজকে পার্ট টু, মানে আর কি ফলো করতে হবে সেই জিনিসটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এই টু কনসেপ্ট আশা করি আগের ভিডিওতে আপনারা বুঝতে পেরেছেন। এখন এটা হচ্ছে মার্কেটের এই সাইডে কি ঘটবে সেটা আমরা বুঝাইছি। এখন আমরা দেখার চেষ্টা করব এই সাইডে মার্কেটের কি ঘটতে পারে, এই সাইডে মার্কেটের কি ঘটলে, মানে ব্যাক সাইডে মার্কেটের কি ঘটলে ফ্রন্ট সাইডে এই ধরনের ঘটনা ঘটবে, সেই ধরনের বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করার চেষ্টা করব। তো যারা আমাদের চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওকে, আমি এই পেজটারও তো আমার প্রয়োজন আছে, এটাকে আমি একটু একবারে নিয়ে ছোট করে ছোট করে এটা আমি এখানে রাখলাম, আমি বুঝাতে পারি। সেম জিনিসটাই অনেকেই আমাকে কমেন্ট করছেন, অনেকেই ইনবক্স করছেন যে ভাই এই এই জিনিসগুলো বুঝি নাই, সেই কনসেপ্ট গুলো আজকে আমি আরো ক্লিয়ার করে দিচ্ছি। তো আমরা সাধারণত জানি যে মার্কেট এইভাবে চলে, মার্কেট কোনভাবে চলে, এইভাবে চলে। মনে করি এখান থেকে মার্কেট রেড আসছে, রেডের কাজ হচ্ছে মার্কেটকে নিচে দেয়া, নাকি নিচে নিয়ে আসা, রেড আসলো। এরপরে মার্কেট এখান থেকে আবার আপে যাওয়ার চেষ্টা করলো, দেখেন আপে যাওয়ার চেষ্টা করলো, আবার নিচে আসলো, নিচে এসে আবার আপে গেল। এই ক্যান্ডেলটা কিন্তু ঠিক আছে, আমাদের এই যে ক্যান্ডেলটা গেল ভিডিওর যে কনসেপ্ট ওটা কিন্তু ঠিক আছে, বাট আমরা মার্কেটের ফ্রন্ট সাইড দেখছিলাম, ব্যাক সাইডটা দেখি নাই। এখন আমরা আবার ব্যাক সাইড দেখার চেষ্টা করতেছি। ব্যাক সাইড দেখলে কি হবে, তখন আমাদের কনফার্মেশনটা আরো বাড়বে, আমরা আরো স্ট্রংলি মার্কেট থেকে প্রফিট জেনারেট করতে পারবো। যদি কখনো এই ধরনের পরিবেশ সৃষ্টি হয় তখন আপনি ফোকাস রাখবেন এই যে বড় ক্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এর এই সাইডটা আপনি ফোকাস রাখবেন যে এইখান থেকে মার্কেটের রিজেকশন কোথায় ছিল। রিজেকশন যে আমি এই ক্যান্ডেলে মার্ক করছি এমন হতে হবে এমন কিছু না। আপনি যদি দেখতে পান যে মার্কেট এইখানে না, মার্কেট এইভাবে আসছে, আমি দেখাচ্ছি। প্রথমে গ্রিন হয়েছে, গ্রিন হয়ে ই হয়েছে, হইতেই পারে, মার্কেট অনেক ধরনের তৈরি হতে পারে, এরকম হয়েছে। এরকম হওয়ার পরে মার্কেট কি করছে, মানে এইখান থেকে মার্কেট রেঞ্জিং হয়েছে, রেঞ্জিং হওয়ার পরে মার্কেট আবার ডাউনে আসছে। এই যে ডাউনে আসছে এই জায়গাটা আমরা বাদ দিই। এখন আবার এই কনসেপ্টটা বাদ দিই। এই কনসেপ্টটা কেন বাদ দিলাম, দাঁড়ান দেখিয়ে দিচ্ছি। মনে করে এরকমের আসছে, এরকমের আসার পরে মার্কেট এইখান থেকে আবার, মার্কেট তো অবশ্যই আপে যাবে, মার্কেট এইখান থেকে আবার আপে গেল, আপে যাওয়ার পরে এরপরে মার্কেট কি করলো, আবার একটা আপে যে গেছে, আপে আর একটু বড় যেতে হবে, মনে করি মার্কেট এটা আপে গেল, আপে যাওয়ার পরে মার্কেট আবার একটা এখান থেকে ডাউন ক্যান্ডেল দিল। ওয়েট, ডাউন ক্যান্ডেল সাধারণত লাল হয়, একটা মার্কেট ডাউন ক্যান্ডেল দিল দিল, এরপরে মার্কেট একটা বড় গ্রিন ক্যান্ডেল, এই ক্যান্ডেলটা ছোট হয়েছে, মনে করি একটা বড় গ্রিন ক্যান্ডেল। এখন এর এসএনআর কোথায় থাকতে পারে? এই যে বড় ক্যান্ডেলটা মার্কেট তৈরি করলো, এটা আমি বড় ক্যান্ডেলই ধরি, বিগ সাইজ একটা ক্যান্ডেল দিল মনে করি এক্সাম্পল স্বরূপ দিচ্ছে, এই ক্যান্ডেলের এসএনআর কোথায় কোথায় হতে পারে? এই ধরনের জায়গায় আমরা সবসময় যে একদম মার্ক করা ফিফটি পার্সেন্টে মার্কেট আসবে এমন কোনো ওয়ার্ড মার্কেটে নাই, কিন্তু মার্কেট ওইখান থেকেই এসএনআর নেবে যেখানে মার্কেটের একটা পারফেক্ট রিজেকশন তৈরি হয়। এখন মার্কেট এই জায়গাটা ফলো করব, এই জায়গাটা ফলো করব, আর উপর নিচে তো রিজেকশন লেভেল এটা আলাদা জিনিস, বুঝলেন? এই ক্ষেত্রে যদি মার্কেট এই ক্ষেত্রে যদি মার্কেট একটা আমরা ট্রেড নেব, আমরা ট্রেড নেব কোথায়, এটা হচ্ছে আমাদের মূল ফোকাস। আমরা ট্রেড নেব। এখন যদি মার্কেট একটা রেড ক্যান্ডেল দেওয়ার চেষ্টা করে, এই ক্যান্ডেল যদি এইখানে আসে, এই এই যে এসএনআরটা দেখতে পাচ্ছেন, এই এসএনআরটা, এই এসএনআরটা এই নিচের এসএনআর এটা পাওয়ারফুল বেশি, কারণ এইটা ক্যান্ডেলের কাছাকাছি আর এইটা আরো দুই এক ক্যান্ডেল পিছনে। তো আমাদের ফোকাস হচ্ছে এই এসএনআরটা, এইটা না। এখানে আমি নাম্বার ইউজ করলাম ওয়ান। আমাদের এক নাম্বার এসএনআর এর চেয়ে আমাদের দুই নাম্বার এসএনআরটা অনেক কোয়ালিটিফুল। এই কোয়ালিটির জন্য আমরা এইখানে চেষ্টা করব। যদি কখনো মার্কেট এই বরাবর আসে, আমরা মার্কেটকে আপে নেওয়ার চেষ্টা করবো, কিন্তু অবশ্যই এই এসএনআর বরাবর মার্কেট আসতে হবে। যদি গ্যাপ থাকে তাহলে কিন্তু হবে না। অবশ্যই আপনাকে ফোকাস রাখতে হবে এই এসএনআরটা এইখানে আসছে, আমরা মার্কেটকে আপে নেওয়ার চেষ্টা করছি, মার্কেট আপে যাবে ইনশাআল্লাহ। কিন্তু যদি আপনি আসার আগে আপে দেন, যেমন এই এক নম্বর এসএনআর এর কাছে আপনি সবসময় এসএনআর ফোকাস রাখবেন যে এসএনআরটা আপনার বেশি কাছে, যে এসএনআরটা আপনার বেশি কাছে ওই এসএনআরটা আপনি ফোকাস বেশি রাখবেন, যেটা একটু দূরে ওইটার ফোকাস আপনি কম রাখবেন। সবসময় এই জিনিসটা খেয়াল রাখবেন, কারণ আপনি মার্কেটে যত কাছে এসএনআর পাবেন তত বেশি আপনি সহজে মার্কেটকে আপনি আপনার গতিতে নিতে পারবেন। আর যদি দূরে লং ডিস্টেন্স এসএনআর হয়, এটা কিন্তু লং ডিস্টেন্স এসএনআর না, এটা কিন্তু শর্ট ডিস্টেন্সে কাজ করবে। আমি আগে আবারও বলছি, শর্ট ডিস্টেন্স এসএনআর ক্যান্ডেলের বডি থেকে কাজ করে, লং ডিস্টেন্স ক্যান্ডেলের উইক এবং বডি মানে ক্যান্ডেলের মিডল কোনো পয়েন্ট থাকে না। আর শর্ট ডিস্টেন্স হচ্ছে ক্যান্ডেলের মধ্য থেকেই সেটা তৈরি হয়, এখানে হতে পারে, এখানে হতে পারে, এখানে কোনখানে হবে, আগের যেখানে তার শর্ট মানে এসএনআর আছে ওই বরাবর বড় ক্যান্ডেলে। আর এই টোটাল কনসেপ্ট বুঝতে হলে অবশ্যই আপনার এর আগের যে ভিডিও ওইটা দেখবেন, তারপরে এই দুই নম্বর ভিডিওটা দেখবেন, তাহলে আপনার রেজাল্ট ঠিক আসবে। আর যদি আপনি শুধু এইটা দেখেন, পিছনের ভিডিওটা না দেখেন, তাহলে বুঝতে পারবেন না। এই জন্য যারা আজকে এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই পিছনের ভিডিও দেখে আসবেন, কারণ ওইখানে আমি এই টোটাল কনসেপ্টটা বোঝানোর চেষ্টা করছি। আপনাদের এই যে প্রশ্নগুলো ছিল এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার আমি চেষ্টা করলাম এই ভিডিওতে। এইভাবে মার্কেটকে আমরা টাচ করব, এইভাবে মার্কেটে আমরা কাজ করার চেষ্টা করব। এখন আমি সরাসরি মার্কেট প্লেসে চলে যাই, দেখি সেখানে কি অবস্থা। আচ্ছা, আমি মার্কেট প্লেসে চলে আসলাম। এখন আমাকে খুঁজতে হবে মার্কেটে। মার্কেটে তো কোনো ঠিক নেই না, এটা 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 ওই ক্যান্ডেল এসএনআর হয় নাই, যেটা ক্যান্ডেল এসএনআর হবে আমি সেইটাই বোঝানোর চেষ্টা করব। না, মার্কেট আর একটু নামতে হবে, না নামলে আমি নিতে পারবো না, কারণ আমি কনফার্মেশন দরকার, আমার দরকার কনফার্মেশন যেটা মার্কেটে কাজ করবে নাকি ওইখানে একটা কনফার্মেশন। না, এখানে মেথডটা কাজ করবে না, যেহেতু বড় ক্যান্ডেল নেই। হ্যাঁ, আমরা এই মার্কেটে থাকার এমএক্সএন এ থাকার চেষ্টা করি। এমএক্সএন এ যদি এই বড় ক্যান্ডেলের মধ্যে মার্কেট এসএনআর নিতে হয় তাহলে মার্কেট এইভাবে এসএনআর নিতে পারে, কারণ মার্কেট এইখান থেকে রিজেকশন আমরা দেখতে পাচ্ছি। এই রিজেকশন আমরা এইটাকে ফোকাস করলাম, বুঝলেন? আমরা এখান থেকে আপে নিলাম, যাক ও নিচে নামুক, ও আপনার চিন্তা করার দরকার নেই। আজকে একত্রিশ আগস্ট দশটা ট্রেড নিয়েছি। আমরা এত কিছু না দেখি মার্কেট কি হয়েছে কি না হয়েছে অত দরকার নেই, আমরা একটা ট্রেড নিয়েছি সবকিছু দেখার পরে। এতক্ষণ আমি ফার্স্টে যেটা বুঝাইছি ওইটা হচ্ছে মার্কেট এরকম আসতে হবে, মার্কেট এরকম আসছে। আমি ইউএসডি এমএক্সএন ছটা সাতাইশের ক্যান্ডেল বাংলাদেশি টাইম ছটা সাতাইশ, এই জায়গাটা ফোকাস রাখবেন, ছটা আঠাইশ, এই ছয়টা আঠাইশের জায়গাটা আপনি অবশ্যই মার্ক করবেন। মার্ক করে আমি প্রথমে যেটা বুঝাইছি এইটার সঙ্গে এটা মিলাবেন, মিলানোর পরে আপনি নিজেকে নিজে প্রশ্ন করবেন যে হ্যাঁ সে যেটা মিলাইলো, যেটা করলো, যেটা দেখালো আর আমি যেটা শিখলাম এখন আমার পারফেক্ট আছে। আমি আগের ভিডিওতে যেটা করেছিলাম সেটা হচ্ছে শুধুমাত্র মার্কেটের এই সাইড বুঝাইছি, ক্যান্ডেলের ব্যাক সাইড বুঝাই নাই। আজকে কি করলাম, ব্যাক সাইড বুঝালাম, ফ্রন্ট সাইড বুঝালাম না, যেহেতু ফ্রন্ট সাইডে আমার ভিডিও দেয়া আছে। মার্কেটের ক্ষমতা নাই আপনাকে মার্কেট লস দেবে যদি আপনি মার্কেটে সঠিক স্ট্র্যাটেজি সঠিক টাইমে প্রয়োগ করতে পারেন। দেখেন হিডেন এসএনআর এমন একটা পাওয়ারফুল জিনিস, হ্যাঁ হিডেন এসএনআর ধরে মোটামুটি আল্লাহর রহমতে আমার পেইডের ইন্ডিকেটর হিডেন এসএনআর শো করে, হিডেন এসএনআর শো করে মার্কেট মন গড়া না। আমি এসএনআর গুলোকে সফটওয়্যার গুলোতে যেমন পেইডে না যে আমি ফ্রিতে যদি যাই, দেখাই, এই যে ফ্রিতে যেভাবে মার্কেট চলতেছে, বুঝলেন, ক্যান্ডেল পাওয়ার, ক্যান্ডেলের এই যে আপ ট্রেন্ড, ডাউন ট্রেন্ড, এই জিনিসগুলো কিন্তু সফটওয়্যার একা তৈরি করে নাই। আমি যেভাবে কাজ করি আমি সফটওয়্যারকে ওইভাবে সাজাই নিছি। এখন সফটওয়্যার, এখন মনে করেন আমি মার্কেটে আসছি, মনে করেন পেইডের একজন মেম্বার, পেইডের একজন মেম্বার মার্কেটে আসছে, তার এইখানে যে এসএনআর ছিল তার খেয়াল করতে মনে নাই, কিন্তু সফটওয়্যার থেকে বলে দিচ্ছে আগেই যে এখানে তোমার এসএনআর আছে, তুমি এখানে মার্কেটে আসলে আপে নিতে পারো। এইটা জাস্ট হেল্প করছে, বাট মেথড কিন্তু আমার এইখান থেকে। এই জন্য মেথড যদি আপনার ঠিক থাকে তাহলে আপনি মোটামুটি আমার মনে হয় না যে এই মার্কেট থেকে আপনাকে লস করার মতো কিছু আছে, কারণ এই মার্কেট হচ্ছে একদম একটা শর্টকাট মেথড। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ভাই আপনাদের ওয়েবসাইট যেটা আছে সেটা খুঁজে পাই না, ওয়েবসাইট দেখি না। আপনি যদি গুগলে যান, গুগলে গিয়ে যদি আপনি ইপিক, আমি ডট কম বাদ দিই, আমি শুধু ইপিক ট্রেডার লিখে সার্চ দিই, আমি গুগলে আসলাম, ইপিক ট্রেডার লিখে যদি সার্চ দেন, প্রথমে যে ওয়েবসাইটটা আসবে এই যে লোগো দেওয়া, প্রথমে নাও আসতে পারে, দ্বিতীয়ত আসতে পারে, কিন্তু ফ্রন্ট পেজেই থাকবে ইনশাল্লাহ। এই যে লোগোটা দেখবেন লাল সবুজ, এই লোগোটার মধ্যে ক্লিক করবেন, এইটা হচ্ছে আমাদের ওয়েবসাইট। এইখান থেকে এই প্রথম যে ভিডিওটা আছে ওটিসি ক্যান্ডেল পাওয়ার, এইটা দেখার চেষ্টা করবেন। এইটা শুধু মেম্বারদের, এইটা আপনি দেখতে পারবেন না। এইটা যদি আপনি ক্লিক করেন, আপনার এখানে এই যে ক্লিক করলে আপনার ভিডিওগুলো লক দেখাবে। এটা শুধুমাত্র যারা পেইড মেম্বার জন্য। এখন চব্বিশটা ভিডিও আছে, যখন মার্কেট আপডেট হয় একসাথে, এই কয়েকদিন আগে একসাথে আমি পাঁচটা আপডেট মেথড দিচ্ছি শুধুমাত্র পেইডের জন্যই, পাঁচটা দিচ্ছি একসাথে। তো যখন মার্কেটে আপডেট আসে তখন পেইড মেম্বাররা এই অপশন থেকে তাদের ভিডিওগুলো দেখে নেয়। এবং এইখানে আরেকটা ভিডিও আছে, এই একটা ভিডিও, এটাও দেখে নেবেন, এটা ফ্রি, এটাও ফ্রি এবং এইটাও ফ্রি। এই দুইটা ভিডিও, যে কোনো এই দুইটা ভিডিও আপনারা দেখে নেবেন, শুধুমাত্র এই ভিডিওগুলো পেইড মেম্বারদের জন্য, এইটা ছাড়া। তাহলে আপনি কনসেপ্ট বুঝতে পারবেন যে মার্কেটে কি হচ্ছে, আপনি কি করতেছেন কি না হচ্ছে। দেখুন সেম, আমার কিন্তু বেশি নেওয়া লাগে নাই, আমি কিন্তু একত্রিশটা আগে দশটা ট্রেডে নিছি। আমার কি করতে হচ্ছে, আমার কনসেপ্টের দিকে ফোকাস রাখতে হয়েছে। মার্কেট কি করছে একটু আগে বুঝাইছি যে এর পাশাপাশি এসএনআর কোনটা আছে, পাশাপাশি এসএনআর আর এইটা আছে। এই এসএনআর থেকে, এই বড় ক্যান্ডেল থেকে আমি মার্কেটকে আপে নিছি। এই ক্যান্ডেলটার পাওয়ার কত হতে হবে সেটা কিন্তু আমি গেল ভিডিওতে বুঝাই দিছি যে ক্যান্ডেলের পাওয়ার এত থাকতে হবে, তা না হলে হবে না। ক্যান্ডেলের পাওয়ার কিভাবে বুঝবেন? ক্যান্ডেলের পাওয়ার বোঝার জন্য সকল মেম্বারদের জন্য আমি ফ্রিতে এই যে ক্যান্ডেল পাওয়ার সফটওয়্যার দিয়ে দিছি। এটা লাইভ চলে, এই ভদ্রলোকটা লাইভে বসে বসে দেখতেছে, খাতায় নোট করতেছে, এক্সাম্পল এটসেট্রা এটসেট্রা।
এই ক্যান্ডেল পাওয়ারে যদি আপনি জয়েন হতে চান তাহলে আমাদের টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে ভিডিও ডিসক্রিপশনে, এখানে ক্লিক করলে আপনি জয়েন হতে পারবেন ইনশাআল্লাহ। ঠিক এইভাবে ফোকাস রাখবেন, এইভাবে ফোকাস রেখে আপনি ট্রেডের দিকে ফোকাস করেন, আল্লাহর রহমতে আপনি মার্কেট থেকে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট প্রফিট করতে পারবেন ইনশাআল্লাহ। সেটা আপনি আমার ফ্রি মেম্বার, কোনো সমস্যা নেই। আমার ফ্রি মেম্বার আল্লাহর রহমতে ভালো ইনকাম করে, এমন না যে ফ্রি মেম্বার ইনকাম করে না, আল্লাহর রহমতে খুব ভালো ইনকাম করে। এখন মোটামুটি ফ্রি মেম্বার যারা আছে দশটা ট্রেড যদি নেয়, দশটার মধ্যে আমি দেখলাম যে ম্যাক্সিমাম গড়ে যদি আমি হিসাব করি ষাটটা উইন থাকবে ম্যাক্সিমাম। এরা এরা যদি দশটা ট্রেড নেয় ষাটটা উইন নিয়ে আসতে পারবে, এনাফ। একটা ট্রেড একটা ট্রেডারের জন্য দশটার মধ্যে ষাটটা উইন না এনাফ, এখানে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তো সবাই এভাবে প্র্যাকটিস করবেন, যে কোনো প্রয়োজনে আমার ইনবক্স খোলা আছে, ভিডিওতে কমেন্ট করবেন। ভিডিওতে কমেন্ট করলে কি হয়, ভিডিওতে এঙ্গেজমেন্ট বাড়ে এবং আপনাদের সঙ্গে আমার একটা কানেকশন তৈরি হয়। আমার মাথায় থাকে যে আপনি কি বলছেন কি না বলছেন, কারণ কমেন্ট করলে ওই কমেন্টগুলো আমার দেখা হয়। আর মেসেজের কারণে দেখা আজকে মেসেজ করে রাখছেন যে ভাই এটা বুঝি না, আমি বলছি হ্যাঁ বলবো, কিন্তু পরের দিন আর মনে নাই। কিন্তু ভিডিও কল করতে বসি তখন কমেন্টগুলো আমি পড়ি, এই জন্য আমি কমেন্টগুলো পড়লে কি হয় আমি বুঝি যে আমার কোন মেম্বারটা কি জিজ্ঞেস করছে, এটা মাথায় থাকবে, এইটা আমি পরের ভিডিওতে আবার কনসেপ্টটা ক্লিয়ার করে দেবো। এটা বেটার নাকি? তো এই হচ্ছে টোটাল বিষয়। সবাই এভাবে প্র্যাকটিস করুন, এভাবে কাজ করুন, সবাই সফল হবেন। এখানে সফল হওয়াটা আহামরি কিছু না, যদি আপনি ম্যাচুরিটি থাকে। আর আপনি যদি বাচ্চা হয়ে থাকেন তাহলে অনেক কিছু। আর দয়া কইরা যারা আমাদের চ্যানেলে যাচ্ছেন, যারা আমাকে ইনবক্সে যাচ্ছেন যে ভাই আমাকে দুটো সিগন্যাল দেন, এই ধরনের কথা আমার সাথে বলবেন না। সিগন্যাল আমি কখনো দেই না, জীবনে দেব না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার সিগন্যাল দেওয়া সম্ভব না, আমি সিগন্যাল দেব না। ফোকাস ফোকাস ফোকাস, বেশি কিছু লাগবে না আমার, আমার বেশি কিছু লাগবে না। আমি এখান থেকে মার্কেট নামাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। অনেক বড় একটা পাওয়ার, এই ইনশাআল্লাহর যে পাওয়ার, একটু নিচে পড়ছে ট্রেডটা, যেটা সত্যি সেটা সত্যি, এবং সেটাকে আপনাকে স্বীকার করতে হবে। আমার ট্রেডটা আমার রেখায় পড়ে নাই, পড়তে আরেকটু নিচে। যদি কপাল ভালো থাকে মার্কেট নিচে আসবে, আর এইখানে পড়লে মেথড অনুযায়ী পারফেক্ট ট্রেড। সব সময় চেষ্টা করবেন, সব সময় চেষ্টা করবেন মেথড অনুযায়ী একদম পারফেক্ট জায়গায় ট্রেড ফেলানোর জন্য, একদম পারফেক্ট জায়গায়। কারণ অনেক সময় উনিশ বিশের কারণে মার্কেট চেঞ্জ হয়ে যায় ভাই, কারণ মার্কেট তো মনে করেন অল্প একটু জায়গা পাইলেই মার্কেট ধরবে। এখন এমন আছে আমি এখন লস করতে পারি, কোনো বিষয় না, অন্য মার্কেটে অনেক টাইম আছে। ওই দেখেন আমি বলছি লস করতে পারি, আমি তো আগেই বলছি, এই যে দেখাই উঠছে না, এখন পারলে আমাকে মার্কেট লস দেয়, চ্যালেঞ্জ দিলাম মার্কেটকে, ওই লস আমার গায়ে লাগে না। আমি এই ক্যান্ডেলকে চ্যালেঞ্জ দিলাম, পারলে আমার ওই রেখার উপরে মার্কেট উঠে দেখাক। এটা হচ্ছে চ্যালেঞ্জ, পারলে উঠে দেখাক, কোনো দিন সম্ভব না।
কারণ আমি মার্ক করে দিছি। ওই সময় কি হচ্ছে, একটু গ্যাপ রাখছিলাম, ওই গ্যাপের কারণে ওই দুই একটা ট্রেড যাবেই, এমন না যে আমি কোনো একজন যাবেই না, একদম যাবেই, ওটা ওইসব গায়ে লাগাই না। কিন্তু বিষয় হচ্ছে আমি কি বলছি, মার্কেট কি করছে, ওই গ্যাপটুকে যখন এই রেখাটাকে টাচ করছে তখন যদি আমি ডাউন নিতাম প্রফিট নিয়ে বের হতে পারতাম। নাই নাই হয়তো আমার ক্লিক পরে নাই, ও এইখানে আমি এটা চেঞ্জ করতে গেছি তখন টাইম মিলে নাই, কোনো ব্যাপার না ভাই, হতেই পারে। এখন বললে আসুক মার্কেটকে, এই ট্রেড কয়টা কয়টা ট্রেড নিয়েছে গুনে দেখেন, কারণ মার্কেট মার্কেটের সিস্টেমে চলে। আমরা শুধু জিনিসগুলো বুঝতে হবে, বুঝলেই আমরা পারফেক্ট। আমাদের শুধু পাওয়ারটা বুঝতে হবে, হিডেন এসআরটাকে একশোতে একশো শিখতে হবে, একশোতে নব্বই না, একশোতে একশো শিখতে হবে। একশোতে একশো যদি আমরা শিখতে পারি ইনশাআল্লাহ এই মার্কেট আমাদেরকে প্রফিট দিবে। কারণ এই মার্কেট থেকে প্রফিট নেওয়াটা কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে ফোকাসটা ধরে রাখা। দুই দিন চেষ্টা করছেন, তিন দিনের দিন অমুক বাড়ি সিগন্যালে চলে গেছেন, শেষ। কারণ আপনার বেস ঠিক নেই, আপনার চলার পথ ঠিক নেই। আপনি চলার পথটাকে ঠিক করেন। এই মার্কেট এইটাকে তো একটা ফোকাস রাখেন, একটা টার্গেট রাখেন যে না আমি আজকে থেকে এই কয়টা করে এতদিন এত মাস এত সময় আমি শুধু ট্রেডিং নিয়েই থাকবো। সামনে আমার বিসিএস পরীক্ষার মতো এটাও একটা এক্সাম, এইটা পাশ করতে পারলে বিসিএস আপনি আপনার জীবন লাল, তাহলে ঠিক আছে, তাহলে ট্রেডিং আপনার জন্য। আর আপনি যদি মনে করেন দশ ডলার ছাগল বিক্রি করে এটা আমি ডিপোজিট করবো, এরপরে এখান থেকে আমি কোটিপতি হবো, আপনি গেছেন গোল্লায়, আপনার দ্বারা সম্ভব না ট্রেডিং। শুনতে খারাপ লাগবে, কথা সত্য, এটাই বাস্তবে হয়ে থাকে। কারণ আমরা লোভে পড়ি আগে, তারপরে আমরা কাজ করি। ওকে, মার্কেট চলে আসছে আবার জায়গায়। এত বড় পাওয়ার নিয়ে এইখানে ক্যান্ডেল আসা কোনোভাবে সম্ভব না। আমি ডাউনে নিতাম না, ডাউনে নিচ্ছি কেন জানেন? এই ক্যান্ডেলটা বেশি বড় হয়েছে, এই ক্যান্ডেলটা বড় হয়েছে এবং এইখানে এই এইটা কিন্তু আমি এইখানে একটা মেথড চলে আসছে, মার্কেটের একটা মেথড আসছে, এটা এইখানে মার্কেটের একটা মেথড নতুন চলে আসছে, ওই মেথডটার ভরসায় এবং এই ক্যান্ডেলটা বেশি অতিরিক্ত বড় হওয়ার চেষ্টা করছে, কিন্তু বড় যে হয়েছে সে দেখেন আমি যেখানে মার্ক করছিলাম, দাঁড়ান দেখাই, এই আমার এই জায়গাটাকে এতটুকু ব্রেকআউট করছে, ওইটুকু আমি গায়ে লাগাই না। মার্কেট নামছে ইউএসডি পিকেআর, এইটা একটা নিতাম না, আগে একটা লস দিছে না, ওইটা আমি নিলাম। আমার ট্রেডিং আমার ভিডিও যতক্ষণ দেখেন এই জায়গাটাকে ফোকাস রাখবেন, এই জায়গাটার প্রত্যেক সেকেন্ডে ফোকাস রাখবেন। ইউটিসি প্লাস সিক্স টাইম জোনটা, টাইম জোনটা সেম এরকম করবেন, টাইম জোনটা ইউটিসি প্লাস সিক্স দিবেন, এরপরে এই ক্যান্ডেল মিলাবেন আঠারোটা ছত্রিশ মানে ছয়টা ছত্রিশ, ছয়টা সাতত্রিশে ক্যান্ডেল হইতেছে, ছয়টা সাতত্রিশ আপনার ওইখানে এরকম ক্যান্ডেল হয়েছে কিনা, মার্কেট হয়েছে কিনা, ইউএসডি পিকেআর এ এই ধরনের মার্কেট হয়েছে কিনা, এই ধরনের ক্যান্ডেল হয়েছে কিনা, এইগুলো আপনাকে মিলাতে হবে, এগুলো আপনাকে শিখতে হবে ভাই। আমি বারবার ফোকাস দিয়ে আপনাদের জন্য, কিন্তু কাজ হবে কি দিন শেষে আপনারা আবার ঘুরে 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 আবার ভাই signal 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 থেকে ফিরে আসেন, কাজে মনোযোগ দেন, ইনশাআল্লাহ এই মার্কেট থেকে সবাই প্রফিট করবেন। কারণ এই মার্কেট থেকে যদি প্রফিট করতে না পারেন তাহলে আর আমি কোনো অপশন দেখছি না যে আপনি সচরাচর অনেক ভালো কিছু করতে পারবেন, সিরিয়াসলি। তাহলে আপনাকে যেটা করতে হবে, আপনার ফোকাস ঠিক রাখতে হবে, আপনার প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। আমার যা ছিল এই ট্রেডটা নিতাম না, এটা নিচে এখানে মোটামুটি একটা ভালো পাওয়ার কাজ করছে, সত্যি কথা একটা ভালো স্যানার কাজ করছে। আগে একটা লস ছিল, ওইটা উঠাই দিই, এই আর কিছুই না, আর বাড়াবো না। এবং ভিডিওতে সবাই কমেন্ট করবেন যদি আপডেট কিছু জানতে চান। আল্লাহ হাফেজ।